ও দিদি, তোমার স্বামী কোথায় গো?
কেন, আমার স্বামী তোর কি করবে?
ওকে বলে দিও তো আমি প্রেগনেন্ট।
মানে আমার স্বামী কি তোকে প্রেগনেন্ট করেছে?
বিশ্বাস না হয় নাম্বারটা বলো, আমি ফোন করে শুনিয়ে দিচ্ছি।
সাতানব্বই থ্রি ফাইভ আটানব্বই ফুল টাইট, দুটো শূন্য ফাঁকা, মধ্যেখানে ডবল ওয়ান দুবার ঢোকা।
এই লাউড, তুমি কোনো কথা বলবে না দিদি, যা বলার আমি বলছি।
হ্যালো
হ্যালো, আমি মল্লিকা বলছি।
মল্লিকা?
হ্যাঁ।
ডার্লিং বলো।
কি গো শুনছো, আমি না প্রেগনেন্ট।
কি বলো মল্লিকা, আমি তো সবসময় প্রোটেক্ট ব্যবহার করি।
আরে তুমি সেদিন মদ খেয়ে গেলে না, সেদিন তো কিছুই নিয়ে যাওনি।
আচ্ছা ঠিক আছে মল্লিকা, আমি অফিস থেকে ফেরার পথে তোমার সঙ্গে দেখা করে যাব।
এই, আগে তুমি বাড়ি এসে আমার সঙ্গে দেখা করো।
কে কে কে?
আমি দুর্গা।
आपने जिस नंबर पर कॉल किया है वो अभी अज्ञान हो गया है।
আসুক আজকের ঘরে, নপুংসক করে ঘরে ফেলে রাখবো।
ও দুর্গা বৌদি, তোমার স্বামী তো পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে।
ও ভগবান, এ কি সর্বনাশ হলো আমার! স্বামী, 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 তুমি আমার ভয়ে পাগল হয়ে গেলে আমি কি করতাম? বড্ড যে তোমার একটা যন্ত্র কেটে নিতাম। আরে স্বামী!
আরে যে পাগল হয়ে গেছে তার কথা ছাড়ো, তুমি ঘরে চলো, আমি তো আছি।
মল্লিকা, মল্লিকা, তাড়াতাড়ি জামা প্যান্ট দাও। পাগলের বাহানা করে চিরকালের জন্য বউয়ের কাছ দিয়ে বিদায় নিয়ে চলে এসেছি। এবার থেকে অল টাইম শুধু তোমার কাছেই থাকবো। আরে ওসব ছাড়ো, তুমি চলো। দুর্গা তুমি?
তুমি কি ভেবেছো তুমি একটা ছুরিকে ধরতে পারলে আমি একটা ছোড়াকে ধরতে পারবো না?